ডিমটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এবার কড়াইতে একটু জিরা ভেজে নিব। জিরা ভাজা হয়ে গেলে উঠায় রাখবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে এটা উঠায় রাখবো। এটা আমি তরকারি নামানোর আগে দিয়ে দিব বেটে। কড়াইতে তেল দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠায় রাখবো। ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এরপরে দিয়ে দিব আগের থেকে কেটে রাখা লাউ, সাথে দিব দিব আলু, হলুদ লবণ দিয়ে দিব। এবার এটাকে একটু নাড়াচাড়া করব। কাঁচামরিচ দিয়ে দিব। আর একটু নাড়াচাড়া করব। জিরা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়ার গুঁড়া। মশলাটাকে ভালো করে কষাই নিব। কষানো হয়ে গেলে লাউটাকে একটু সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে ঢাকনা উঠাইয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে উপর নিচটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউটাকে একটু ভালো মতো কষাই নিব। এবার ঝোলের পানি দিয়ে দিলাম। তরকারিতে বলক আসলে আগের থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। আগের থেকে ভেজে রাখা যে জিরা ভাজা আর পেঁয়াজ ভাজাটা উঠায় রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা লাউয়ের তরকারির স্বাদটা বাড়িয়ে দিবে। এখন আমি তরকারি নামায় রাখবো।